বৌমা, ও বৌমা।
কি মা?
এলাও ময়দা, আর ময়দাটাকে মাখিয়ে রেখে দেবে, আর ফোন নিয়ে বেশি ঘাটাঘাটি করবে না। আমি একবার আসছি। আর হ্যাঁ, যেন কিছু যেন উল্টো পাল্টা না হয়। আর যদি আমি দেখেছি কিছু উল্টো পাল্টা হয়েছে, তখন তোমাকে এই দেবো, ঠিক যেন আমার মতনই বানানো হয়।
মানে
বৌমা, ও বৌমা, বৌমা, আটাটাকে কি মাখানো হয়েছে?
হ্যাঁ মা, মাখানো হয়ে গেছে।
সে কি বৌমা, এটা কি?
কেন মা, এটা কি হয়নি? সরি সরি মা, সরি।